Alright guys, welcome back to another Motel Manager Simulator gameplay. তো ফাইনালি আগের দিন আমরা আমাদের অফিসটাকে রেনোভেট করছিলাম, যেটার আমাদের ফ্লোরটা আর ওয়ালটা তো কমপ্লিট হয়ে গেছে, বাট আমরা সিলিংটাই করতে ভুলে গেছি। সিলিংটা আমরা কিনেছিলাম, বাট সিলিংটা করতে ভুলে গেছি। তো আজ আমি আমাদের সিলিংটা কমপ্লিট করব, দেন আমাদের শপটাকে আপগ্রেড করব। তো তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করো, আর চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো সিলিংটা আমাদের অফিসের পিছনেই পড়ে রয়েছে, ওটাকে তাড়াতাড়ি নিয়ে আসি, দেন সিলিংটা কমপ্লিট করি। ভাই কালকে সিলিংটাই করতে ভুলে গেছি। এই যে এটা হলো সিলিং, একটা পেয়েছি, আর কোথায়? এই যে এখানে একটা রয়েছে, আর একটা নিলে ভালো হতো, বাট আমি এখন দেখতে পাচ্ছি না। I think এই দুটোতেই হয়ে যাবে। এখন দেখো উপরটা নর্মাল হোয়াইট পেন্ট করা রয়েছে, আর আমি এনেছি এগুলো টাইলস। তো এই টাইলসগুলো চলো তাড়াতাড়ি লাগিয়ে দিই অ্যান্ড দেখি কীরকম লাগছে দেখতে। ওকে, তো এই দিকটা পুরোটা হয়ে গেছে। আর এখন দেখো ভাই কতটা ব্রাইট হয়ে গেছে লিটারেলি। আগেরটা হলো এটা, এই কালারটা ছিল আগে, এখানটা কতটা অন্ধকার মতো হয়ে রয়েছে, আর এদিকটা দেখো ভাই কতটা ব্রাইট হয়ে গেছে। আর এইটুকু বাকি রয়েছে, এটাও তাড়াতাড়ি করে নিই। চলো ফাইনালি এটাও হয়ে গেছে। এবার আমাদের ভিতরের রুমটা করতে হবে। রুমটার এক ধারটা একটুখানি হয়েছে, তো এবার চলো পুরোটা করে নিই। Let's go. এটাও হয়ে গেছে, বাট এখানেও আমি কোনো লাইট লাগাতে পারবো না। এই যে চারটে ছোটো ছোটো লাইট রয়েছে, এইগুলোই আমাকে ইউজ করতে হবে। আর এখানে দেখো আমাদের এত বড় একটা টিভি লাগিয়ে দিয়েছি, বাট টিভিতে কিছুই দেখা যায় না। ছাড়ো ইয়ার, আপনার কি চাই? জাস্ট আ সেকেন্ড, এটাকে রাখি প্রথমে। কি চাই বলুন? Check out, okay check out, ঠিক আছে।
Thank you.
এই কিটাকে এখন নিয়ে আমি এইখানটাতে রেখে দিই, অ্যান্ড ওই রুমটাতে হাউস কিপিংয়ের জন্য বলে দিই। ওকে, এই দুটো রুম আমাদের রেডি নেই, এই দুটো রুম ফাঁকা হয়েছে, বাকি সব কটা রুম আমাদের রেন্টেড রয়েছে। তো এই দুটো রুম আমাদের হাউসকিপিংয়ের জন্য দিয়ে দিয়েছি। এখন চলো তাড়াতাড়ি যাই আমরা আমাদের শপের মধ্যে, আর ওখানে গিয়ে দেখি কি কি আপগ্রেড করা যায় আর আমাদের কি কি প্রোডাক্ট অর্ডার দিতে হবে। ভাই কতজন মিলে আসছে দেখো আমাদের শপের মধ্যে। I think এই এরিয়ার মধ্যে আমাদের শপটা খুব ফেমাস হয়ে গেছে, বাট ক্লিনিংগুলোও তো করতে হবে, নাহলে তো নাম খারাপ হয়ে যাবে। ওকে চলো ক্লিনিংগুলো আমিই করে নিই। ক্লিনিংয়ের জন্য একজনকে রাখা আছে, বাট জানি না কেন সে করছে না। ওকে, তো এটাকে আপাতত ডাস্টবিনে ফেলে আসি। ওকে, তো আমাদের অফিসের মধ্যে জমে গেছে এক হাজার তিনশো সাতাত্তর ডলার। তো এটা আমি কালেক্ট করে নিয়েছি, এখন আমার কাছে হয়ে গেছে thirteen thousand six hundred fifty five dollar. Okay ভাই এদিকটায় দেখো লিটারালি পুরোটাই ফাঁকা হয়ে গেছে বলতে পারো, আর এইগুলো দেখো অনেকটা ফাঁকা হয়ে গেছে।
In a heartbeat.
তো আমাকে আরও কয়েকটা ওয়ার্কার হায়ার করতে হবে যারা আমাদের প্রোডাক্টগুলো র্যাকের মধ্যে সাজাবে। তার পাশাপাশি ভাবছি আমি আরও কয়েকটা র্যাক অর্ডার দিয়ে দেবো, অ্যান্ড পেস্ট্রি রাখার যে জায়গাটা রয়েছে ওই জায়গাটাও আমি একটা অর্ডার করব। বাট তার আগে আমাকে ওয়ার্কার হায়ার করতে হবে যাতে তাড়াতাড়ি স্টকগুলো ফুল হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি আর কয়েকটা ওয়ার্কার হায়ার করে ফেলি। আপনার কি চাই? Check out. Okay, এই রুমটাও আমি একবার হাউসকিপিংয়ে দিয়ে দিই।
Have a nice day.
এটা হলো এক নাম্বার রুম, চলো এটাও দিয়ে দিয়েছি হাউসকিপিংয়ে। এবার আমাকে শপের জন্য কিছু র্যাক অ্যান্ড পেস্ট্রি রাখার যে জায়গাটা রয়েছে ওটাকে অর্ডার করতে হবে। তো ডিসপ্লেতেই থাকার কথা, এইখানেই পেয়ে যাবো। এই দেখো এই জিনিসটা আমাকে নিতে হবে পেস্ট্রি রাখার জন্য। এটা হচ্ছে বেকারি কাউন্টার, এটাই অ্যাকচুয়াল লাগে ওটার জন্য, বাট এইটা দেখতে আরও ভালো লাগছে, তো ভাবছি এইটা নিয়ে নেব। তো এটা একটা নিলে হবে না, একটার বেশি নিতে হবে। আর এটা কি? এটা হচ্ছে news paper stand, but news paper এখন আমরা নিচ্ছি না। আর এটাও রয়েছে গ্লাস স্ট্যান্ড, গ্লাস রয়েছে ভাই গ্লাস তো আমি এখনও পর্যন্ত একটাও দেখতে পাইনি। এনিওয়েজ ছাড়ো, এই যে বেকারি কাউন্টারটা রয়েছে এটাকে আমি দুটো অর্ডার করে দিচ্ছি, দুটোই আপাতত থাক, পরে আবার না হয় অর্ডার করা যাবে। আর র্যাক দেখি আর কোনটা অর্ডার করা যায়। র্যাক তো এখানে অনেক রকমেরই রয়েছে। তো এখন আমি এই বড় র্যাকটা আরও দুটো অর্ডার করছি, যেহেতু আমাদের শপের মাঝখানটায় অনেকটা জায়গা ফাঁকা রয়েছে, ওইখানে আরও দুটো র্যাক একটু বাঁকিয়ে, মানে যে অ্যাঙ্গেলে আগের দুটো র্যাক রয়েছে ওই অ্যাঙ্গেলেই এই দুটো র্যাকও আমি রেখে দেবো। তো এই র্যাকও আমি দুটো অর্ডার করে দিচ্ছি। ফ্রিজ আর একটা নিয়ে নিলেও হয়, কারণ আমাদের ঢুকতেই যে সামনে দেওয়ালটা পড়ে না, ওই দেওয়ালটা পুরোটাই ফাঁকা বলতে পারো। তো আর একটা আমি ফ্রিজ অর্ডার করে দিচ্ছি, তাও আবার সবথেকে বড় ফ্রিজটা। ওকে, ওয়্যার হাউসের সেলফ এখন লাগবে না, ওয়্যার হাউসটা আপগ্রেড করলে নিশ্চয়ই লাগবে। ওয়্যার হাউসটা I think আজকেই আমাকে আপগ্রেড করতে হবে। আর ভেন্ডিং মেশিনে কোনো রকম প্রোডাক্ট নেই, ওই প্রোডাক্টগুলো আমাকেই সাজাতে হবে। তার আগে আমি একবার এইগুলো অর্ডার দিয়ে দিই, দেন আমি প্রোডাক্টগুলো অর্ডার দেবো। তো এটার জন্য লাগবে ট্রাক, ঠিক আছে, ফার্স্ট ফার্স্ট চাই আমার। তো টোটাল হয়ে গেছে আমাদের six hundred forty nine dollar. তো চলো এটা অর্ডার করে দিই। আরে ভাই এটার মধ্যে আবার হবে না, আমাকে দুবার ধরে অর্ডার করতে হবে। তো ফ্রিজটা এখন আমি বাদ দিয়ে দিচ্ছি, জাস্ট এগুলো অর্ডার করছি। তো let's go, এগুলো অর্ডার করে দিয়েছি। এবার প্রোডাক্টের সাথে সাথে আমি ফ্রিজটাও অর্ডার করব। তো প্রথমে প্রোডাক্টগুলো আমি সিলেক্ট করে নিই। প্রোডাক্ট কোথায় গেল? এই যে এখানে। তো প্রোডাক্টগুলো প্রথমে আমি সিলেক্ট করি। লেস যতগুলো রয়েছে সবকটাই আমি চারটে করে বক্স নিয়ে নিচ্ছি। এবার চিপস এখানে চারটে নিয়ে নিচ্ছি এটা, অ্যান্ড অরেঞ্জ কালারের যেটা রয়েছে ওটাও চারটে নিয়ে নিচ্ছি। এইগুলো সমস্তটাই হচ্ছে আমাদের র্যাকের মধ্যে সাজানো হবে। বাট যে বেকারি কাউন্টারটা আমরা নিলাম ওটার জন্য আমাদের এখান থেকে পেস্ট্রি অর্ডার করতে হবে। আর পেস্ট্রি আমি পরে অর্ডার করব, তার আগে এখানে যত কিছু জিনিস অর্ডার করার আছে ওগুলো আগে করে দিই, দেন ওখান থেকে আমি পেস্ট্রি অর্ডার করব। তো এটাও আমি চারটে নিয়ে নিচ্ছি। ভাই সব জিনিসই চারটে করে নিয়ে নিলেই হয়। অ্যান্ড এবার কিছু চকলেটস নিয়ে নিই, অ্যান্ড সব থেকে লাস্ট কিছু পপকর্ন আর কেক নিয়ে নেব। তো পপকর্ন পাঁচটা নিয়ে নিয়েছি অ্যান্ড কেক নিয়ে নিই পাঁচটা। চলো ঠিক আছে, এবার সফট ড্রিঙ্ক নিতে হবে। সফট ড্রিঙ্ক সব থেকে ফার্স্ট ওই ক্যানগুলো নিতে হবে, কারণ আমাদের যে ওয়েন্ডিং মেশিনটা রয়েছে পুরোটাই ফাঁকা হয়ে গেছে। তো এটা আমি পাঁচটা অর্ডার করছি। দেন এটা বেশ ভালো বিক্রি হয়েছে, এটাও পাঁচটা করছি। মনস্টার, হ্যাঁ মনস্টারটাও পুরোটা বিক্রি হয়ে গেছে, তো এটাও পাঁচটা। যেগুলো বেশি বিক্রি হয়েছে আমি সেগুলোই অর্ডার করবো, বাকি অন্য কিছু অর্ডার করে লাভ নেই। এই লেমনটাও আমি অর্ডার করে দিচ্ছি পাঁচটা। চলো এটা হয়ে গেছে। এবার আমাকে ফ্রিজে রাখার জন্য যে জিনিসগুলো লাগবে ওগুলো অর্ডার দিতে হবে। এখানে ওয়াটার রয়েছে, ওয়াটার এটা ছোট বোতল অ্যান্ড এটা হচ্ছে বড় বোতল, তো দুটোই আমি চারটে করে দিয়ে দিয়েছি। অ্যান্ড এখানে মিল্ক রয়েছে, মিল্ক সব থেকে বেশি দিতে হবে, মিল্ক আমি আটটা দিয়ে দিয়েছি। এবার এখানে কিছু ফ্রুট জুস রয়েছে, এগুলো অর্ডার করে দিই। আমাদের অলরেডি স্টকে এতগুলো আছে এখনও, তো এগুলো আমি অর্ডার করছি না ভাই। এতগুলো এইটটি নাইনটা, ওয়ান ফর্টি, এটা নাইনটি সিক্স, ভাই এগুলো অলরেডি I think স্টকে আছে, তাই জন্য এগুলো দেখাচ্ছে এখানে স্টক ফিফটি থ্রি, মানে এগুলো অলরেডি আছে আমার কাছে, তো এগুলো আমি অর্ডার করছি না। এখানে কোল্ড কফি একটা দেখতে পেয়েছি, I think এটা নতুন কোনো প্রোডাক্ট, তো এটা আমি অর্ডার করে নিচ্ছি। এটা আমার বাইরে ওয়েন্ডিং মেশিনে রাখবো, তো এটা পাঁচটা অর্ডার করছি। চলো আমাদের সফট ড্রিঙ্কের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। এবার আমরা পেস্ট্রি অর্ডার করবো। তো পেস্ট্রির মধ্যে যা কিছু রয়েছে সব অর্ডার করে দেবো, ঠিক আছে। এটা রয়েছে ব্রেড, তো এটা পাঁচটা নিয়ে নিচ্ছি, এটা তো নিয়ে নিয়েছি। এবার এখানে যা কিছু রয়েছে সব কিছু আমি পাঁচটা করে অর্ডার দিয়ে দিচ্ছি।
পাঁচটা একটু বেশি হয়ে যাচ্ছে, তাই আমি চারটে করে অর্ডার দিচ্ছি। যদি রাখার মতো জায়গা থাকে আমাদের বেকারি কাউন্টারে তাহলে আমি আবার পরে অর্ডার করে দেবো। তো এখন আপাতত চারটে করেই দিচ্ছি। চলো এখানে যা কিছু ছিল সব কিছুই আমি অর্ডার করব, বাট এখন আমাদের হয়ে গেছে total four thousand eight hundred ninety seven dollar. I don't think so কি এটা একটা গাড়ির মধ্যে আসবে। আর এখানে এই দেখো গ্লাসও রয়েছে, আমি এগুলো তো চেকই করিনি লিটারালি, মানে এগুলোও আমরা অর্ডার করতে পারবো। তার জন্য একটা গ্লাসের স্ট্যান্ড আমাকে নিতে হবে প্রথমে, যেটা আমাদের এখন নেই। এখানে টুপিও রয়েছে ভাই, অনেক কিছু রয়েছে, এগুলো তো আমি চেকই করিনি। I think এগুলো আপডেটে এসেছে, আমি আপডেট দিয়েছিলাম তারপর হয়তো এসেছে। ওকে, এখানে আর কি রয়েছে দেখি, ট্র্যাভেলের জন্য অনেক কিছু রয়েছে, এগুলো I think আমি দেখেছিলাম, ট্র্যাভেলের জিনিসগুলো আমি দেখেছিলাম হয়তো। না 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 এগুলো দেখিনি, আমি কার প্রোডাক্ট দেখেছিলাম। এই দেখো কারের এই প্রোডাক্টগুলো আমি দেখেছিলাম। এখানে সিগারেটও রয়েছে, যেটা আমি একদমই রাখবো না আমার শপের মধ্যে, ঠিক আছে। তো নেক্সট অ্যালকোহল, এই দুটো জিনিস আমি রাখছি না আমার শপের মধ্যে। তো এখন আপাতত যেগুলো হয়েছে ওগুলোই আমি অর্ডার করবো। এখন হয়ে গেছে four thousand eight hundred ninety seven dollar. তো এটাকে আমাকে সবথেকে বড় ট্রাকে করতে হবে, বাট বড় ট্রাকটা অলরেডি আমাদের কিছু একটা ডেলিভারি করতে এসেছে, আমি ভুলে গেছি কি অর্ডার দিয়েছিলাম। ওকে, আমি র্যাক অর্ডার করেছিলাম, তো ওগুলো আমাকে ফার্স্ট অফ অল নামাতে হবে, তবে গিয়ে আমি অর্ডার করতে পারবো। তো চলো তাড়াতাড়ি আগে ওগুলো নামিয়ে ফেলি। ওয়্যার হাউসে আমাদের লোক লাগানো আছে, তারপরেও এগুলো কেউ নামায়নি। আরে বাপরে, ইলেকট্রিসিটি চলে গেছে, চারটে গাড়ি ওয়েট করছে। Just second, bye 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 bye, just second, আমি এক্ষুনি করে দিচ্ছি, ঠিক সব কিছু ঠিক হয়ে যাবে। ভাই চারটে গাড়ি দাঁড়িয়ে আছে কখন থেকে, এর তো ভাই ধৈর্য সীমা পেরিয়ে যাচ্ছে। তো আর একটুখানি দাঁড়া, এক্ষুনি হয়ে যাবে। চলো হয়ে গেছে, ইলেকট্রিসিটি চালু করে দিয়েছি। অ্যান্ড ফাইনালি আমাদের শপটা আবারও একবার ফাইভ স্টার হয়ে গেছে। তো এখন আমার অনেক কাজ ভাই, এখান থেকে সব থেকে ফার্স্ট আমি টাকাগুলো কালেক্ট করে নিই। এখানে সাতশো ডলার, এখানে দেখি কত, এখানে one thousand two hundred. Then আমাদের টেলিফোন বুথগুলোতে দেখি কত করে টাকা জমেছে, ওখান থেকে প্রথমে টাকাগুলো কালেক্ট করে নিই। এখানে কত, দুশো একাশি, এখানে কত দুশো পঁচিশ, দেন এখানে একশো ছাপান্ন, এখানে নাইনটি সিক্স, অ্যান্ড এখানে দেখি এখানে সেভেন্টি থ্রি। তো এখন আবার আমাদের কাছে অনেকটা টাকা বেড়ে গেছে, এখন আমাদের কাছে সিক্সটিন হান্ড্রেড ডলারের মতো আবার হয়ে গেছে। তো এখন চলো তাড়াতাড়ি এগুলো অর্ডার করবো, বাট আমার তো ডেলিভারি নেওয়ানো হয়নি, কী করে অর্ডার করবো? ডেলিভারিগুলো ফার্স্ট অফ অল নিয়ে নিই, দেন আমি অর্ডার করতে পারবো। চলো তাড়াতাড়ি প্রথমে র্যাকগুলো নামিয়ে নিই, একটা দুটো, দুটো র্যাকই নিয়ে নিয়েছি। এগুলো ফার্স্টে গিয়ে আমি শপের মধ্যে সাজিয়ে দিই, দেন আমাকে বিক্রি কাউন্টারটাও নিয়ে আসতে হবে। এটাকে সাজাবো এইখানটাতে, এই জায়গাটা অনেকটাই ফাঁকা রয়েছে, তো এইখানটাতে। আরে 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 জাস্ট আ সেকেন্ড ভাই, গানটা বার করি। চোর এসেছে এখানে। কোথায় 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 কোথায়? ভ্যাঁস কে লোকেরে আই কোথায়? এইটা না? ওই ওই আরে না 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 সরি, এটা আমাদের ওয়ার্কার, একেই গুলি মেরে দিচ্ছিলাম এক্ষুনি। এ তো কাজ করছে, বাট কোথায় এসেছে চোরটা? এক্ষুনি নোটিফিকেশান এলো এখানে কোনো একটা চোর এসেছে। ভাই আমাকে এখন এখানেই থাকতে হবে, নাহলে আমার জিনিসপত্রগুলো চুরি হয়ে যাবে। ওয়্যার হাউসে অনেক কিছু জিনিসপত্র রয়েছে।
আবার কোথায় আছে? গুলির আওয়াজ শুনে পালাবে I think. এরা নাকি, এরা এই যে ভ্যান নিয়ে আসছে, মারুতি সুজুকি, সরি সরি, ঠিক আছে, কাউকে তো দেখতে পাচ্ছি না, তো আমি আবার আমার কাজে লেগে পড়ছি। এগুলোকে এবার ভালো করে একটু সাজিয়ে দিই। ফার্স্টে আমাকে এটা সাজাতে হবে, তো এটাকে রাখবো এখানে, ম্যাচ করেনি এখনও পর্যন্ত, দাঁড়াও এটাকে আরেকটু এদিকে, চলো এবার ঠিক আছে, এবার ম্যাচ করে গেছে।
Thank you.
তো এটাকে এবার সেমভাবে রেখে দিতে হবে আমাকে। চলো এটাও রেখে দিয়েছি, বাট মিডিলে একটু গ্যাপ রয়ে গেল ইয়ার, কিছু না কিছু দিক্কত হয়েই যাচ্ছে।
That'll do.
চলো এবার ফাইনালি হয়ে গেছে। তো এবার আমাকে তাড়াতাড়ি বেকারিগুলো নিয়ে আসতে হবে। বেকারিটা নিয়ে প্রথমে সাজিয়ে দিই, দেন যে আমাদের প্রোডাক্টগুলো রয়েছে ওগুলো অর্ডার করে দেবো। তো বেকারিও দুটো রয়েছে, দুটোই নিয়ে নিই প্রথমে। চলো এবার এগুলো গিয়ে সাজিয়ে দিই আমাদের শপের মধ্যে। বেকারিগুলো আমি এইখানটাতে রাখবো, এইখানটা বলছিলাম অনেকটা জায়গা ফাঁকা আছে, তো এইখানটাতেই রেখে দিচ্ছি, তাহলে ফ্রিজটা আমি আর অর্ডার করবো না।
Thanks.
চলো একটা এখানে, দেন আর একটা রাখতে হবে এখানটাতে। Let's go. এইদিকে কিছুটা জায়গা ফাঁকা রয়েছে, তো এগুলো কি ওই সাইডে করে দেবো পুরোটা? তো এগুলো আমি পুরোটা এই সাইডেই করে দিই। চলো let's go. এখানে আরেকটা যদি ছোট্ট বেকারি ঢুকে যেত ভালো হতো, But এইটুকু জায়গার মধ্যে হবে না।
Thanks a bunch.
এইদিকে কি জায়গা রয়েছে? হ্যাঁ এইদিকে জায়গা রয়েছে। আমি যদি একটু এই ফ্রিজটা সরিয়ে দিই তাহলে I think হয়ে যাবে। তো এই ফ্রিজটা আমাকে একটু সরাতে হবে, প্লাগটা আউট করতে হবে ফার্স্ট।
That is what I was looking for.
চলো এটাকে এখানে রাখি, দেন এটাকে তুলতে হবে আমাকে, আর এটাকে এই ফ্রিজের গায়ে সেঁটে দিতে হবে। ওকে, এবার এই ফ্রিজটা কি কীভাবে খুলবে আমি জানি না।
Thanks.
আরে না না, একটু অসুবিধা হয়ে যাবে, একটু আমি সরিয়েই দিই। এবার এই জ্যাকটা একটু সাইডে করে দিই। চলো এটা এখানে, অ্যান্ড এটাকে আমি সরিয়ে রাখি, এটা কোনো কাজের না এখন, তো এটাকে এখানে রাখছি। দেন আমাদের ফ্রিজের কারেন্টটা চালু করতে হবে। Let's go. তো এবার এখানে আরেকটা বেকারি আমি অ্যাড করে দিতে পারবো। তো চলো আরেকটা বেকারি অর্ডার করে দিই। I mean to say bakery counter, not bakery. তো আমাদের ফ্রিজটাকে বাদ দিয়ে দেবো, দেন একটা বেকারি কাউন্টার অর্ডার করতে হবে। এখানে একটা বেকারি কাউন্টার অ্যাড করে নিই আমরা। এখানেই রয়েছে বেকারি কাউন্টার, এই যে এটা। চলো আমাদের টোটাল হয়ে গেছে পাঁচ হাজার সাতাশ ডলার। তো চলো অর্ডার করে দিই first first. Let's go. Vehicle is already delivering. আচ্ছা ওকে তো তাড়ানো হয়নি, সরি সরি। চলো একে তাড়িয়ে দিয়েছি, বাট কিছুটা সময় লাগবে, যতক্ষণ না এ যাচ্ছে ততক্ষণ হবে না। এখন চলো কিছু ওয়ার্কার হায়ার করে দিই। আর আমাদের যে হাউসকিপিং আর যে ক্লিনিংয়ের যে ওয়ার্কারগুলো রয়েছে না, ওদেরকে আমি রেস্টিংয়ে দিয়ে দিই। আমাদের সব কটা রুম রেডি হয়ে গেছে, এই রুমটা রেডি হয়নি, একটা রুম এখানে বাকি রয়েছে। এই রুমটা একবার ক্লিনিং হয়ে গেলে এদেরকে আমি রেস্টিংয়ে বসিয়ে দেবো। তো যে ক্লিনিংয়ে আছে, হাউসকিপিংটা থাক, যে ক্লিনিংয়ে রয়েছে ওকে আমি একটু রেস্টিংয়ে বসিয়ে দিচ্ছি। অ্যান্ড একবার আমি চেক করে নিই যে আমাদের কত নম্বর রুম ছিল, এক নম্বরই না? এটা ক্লিন আছে তো? হ্যাঁ ক্লিন আছে। তার মানে আমাদের হাউসকিপিং যে করছে সে ঠিক করে দেবে, মানে চাদর টাদর হয়তো ধুতে দিয়েছে, তো ওটা ঠিক করে দেবে, ঠিক আছে। তো একজনকে আমি রেস্টিংয়ে বসিয়ে দিয়েছি। আরও আমাকে ওয়ার্কার হায়ার করতে হবে। তো ম্যানেজমেন্টে দেখি আর কে কে রয়েছে স্টাফ হায়ারিং, অ্যান্ড এখানে আর চারজনকে মাত্র আমি হায়ার করতে পারবো, বাট এত কম এমপ্লয়।
মানে এখনও তো আমাদের অনেক এমপ্লয়ি দরকার, কারণ এখনও আমাদের গ্যাস স্টেশনটা আপগ্রেড করতে পারবো, ওটা একটা এক্সটেন্ড হয়ে যাবে গ্যাস স্টেশন। তাহলে ভাই কী করে চলবে? এখন আমাকে আপাতত আরও দুটো ওয়ার্কার হায়ার করতে হবে যারা আমাদের প্রোডাক্টগুলো র্যাকের মধ্যে সাজাবে। তো চলো দুটোকে হায়ার করবো, বাট তার আগে স্টাফ রুমটা আবার আপগ্রেড করতে হবে। স্টাফ রুম আপগ্রেড করার জন্য কত টাকা লাগবে? Staff room staff room staff room কোথায় গেল? উপরের দিকেই ছিল না? এই যে স্টাফ রুম, এটার জন্য three thousand five hundred dollar লাগবে। তো এখন আমাদের কাছে অনেকটাই টাকা রয়েছে, তো আমি আপগ্রেড করে দিচ্ছি। চলো তো let's go, এটা আমাদের ম্যাক্স হয়ে গেছে। এবার আমি সবাইকে হায়ার করতে পারবো। এখন চারজন রয়েছে, ওই চারজনকেও আমি হায়ার করতে পারবো। এখানে চারজন রয়েছে, এখন চারজনের দরকার নেই। তো এখন আমি দুজনকে হায়ার করছি, আমি দুটো ছেলেকেই হায়ার করছি যাতে এরা একটু তাড়াতাড়ি প্রোডাক্টগুলো রেখে সাজিয়ে দেয়। তো এদের কাজটাও আমি দিয়ে দিই। লাস্ট আমরা হায়ার করলাম হচ্ছে একে, আরেকজনকে হায়ার করলাম, সে কোথায় গেল? এই যে একে। তো আমি সবথেকে প্রথম একে দিয়ে দিচ্ছি আমাদের ওয়্যার হাউসের কাজ, অ্যান্ড একেও দিয়ে দিচ্ছি ওয়্যার হাউসের কাজ। তো তোরা এক কাজ কর, তোদেরকে প্রোডাক্ট নামাতে হবে না, তোরা শুধু স্টক ফুল কর। তো স্টকটাই আমি টিক দিয়ে দিয়েছি, বাকি দুটো টিক সরিয়ে দিয়েছি। তো এটাও সেম করে দিই, আনলোড করতে হবে না, শুধু স্টক ফুল কর। আর কে ওয়্যার হাউসে রয়েছে? ওয়্যার হাউসে এ রয়েছে, এ তো অলরেডি স্টকই ফুল করেছে, তো ঠিক আছে। আর কেউ কি রয়েছে ওয়্যার হাউসে? একজন, দুজন, তিনজনকে ওয়্যার হাউসে দিয়েছি, আর একজনকে দিয়ে দেবো, মানে একে যাকে আমি রেস্টিংয়ে বসালাম একেও দিয়ে দিচ্ছি ওয়্যার হাউসে। চলো একেও আমি শুধুমাত্র স্টক ফুল করার জন্য বলে দিয়েছি। তো let's go, এবার আমাদের অর্ডারটা করে দিতে হবে, এখানেই তো অর্ডার করতে হবে ভাই। ওকে, তো আমরা অর্ডারটা করে দিয়েছি। এখন আমাদের কাছে মাত্র রয়ে গেছে ছ হাজার সাতশো পঁচাশি ডলার, অনেকটাই আজকে খরচ হয়ে গেল বলতে পারো, বাট এখান থেকে প্রফিট তো হয়ে যাবে, একটু সময় লাগবে। এখন হয়ে গেছে রাত, তো আমি গিয়ে ঘুমিয়ে পড়ি। কাল আমাকেই প্রোডাক্টগুলো নামাতে হবে, তারপর গিয়ে ওরা প্রোডাক্টগুলো র্যাকে সাজাবে। সকাল হতে না হতেই আবার একটা কাজ পড়ে গেল, ইলেকট্রিসিটি চলে গেছে। ইলেকট্রিসিটিটা আমাকে তাড়াতাড়ি চালু করতে হবে, না হলে যতজন ফিউলের জন্য দাঁড়িয়ে আছে সবাই গালাগাল পারবে। ঠিক আছে, তাড়াতাড়ি ইলেকট্রিসিটিটা চালু করে দিই। ওকে ভাই, একটা হেভি গাড়ি ঢুকেছে এখানে, I think fuel, হ্যাঁ ফিউলের জন্য ঢুকেছে। ঠিক আছে, ইলেকট্রিসিটি আমি চালু করে দিয়েছি অ্যান্ড আমাদের অর্ডারটা এসে গেছে। অর্ডারগুলো তাড়াতাড়ি পিক করে নিই। জাস্ট আ সেকেন্ড, অর্ডার রাখার জন্য র্যাক ফাঁকা আছে? র্যাক তো ফাঁকাই নেই ভাই, এই দেখো র্যাক তো পুরো ফুল হয়ে রয়েছে। তার মানে আমাকে ওয়্যার হাউসটাও আপগ্রেড করতে হবে। আর তোরা এইভাবে কেন দাঁড়িয়ে আছিস আমাকে একটা কথা বলবি? মানে সবাই এক জায়গাতে দাঁড়িয়ে আছে, চারজনকে আমি ওয়্যার হাউসের কাজে লাগিয়েছি, সবাই দাঁড়িয়ে আছে। I think সবাইকে আনলোডের কাজটাও দিতে হবে মেবি। একবার দিয়ে দেখি সবাই কাজগুলো করে কিনা। সবাইকে বলে দিয়েছি আনলোডও করতে, এবার দেখি করে কিনা। অ্যান্ড আমাদের হোটেলটা বন্ধ ছিল, হোটেলটাকে চালু করে দিই। ওকে, আমাদের সবকটা রুমও রেডি হয়ে গেছে। অ্যান্ড আরেকজন যে ম্যানেজমেন্টে ছিল, যে হাউসকিপিং করছিল, ও কী করছে এখন? কিছু করছিস না তো? তুই এখন ওয়্যার হাউসের কাজে লেগে যা। ওয়্যার হাউসে প্রচুর পরিমাণে কাজ রয়েছে, ওয়্যার হাউসের কাজে লেগে যা। এখন ক্লিনিং ক্লিনিং কিছু দরকার নেই, তুই ওয়্যার হাউসের কাজে লেগে যা। এই দেখো বেশ তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যাবে I think. তো বেকারিটা আমি প্রথমে নিয়ে চলে যাই, মানে বেকারি বারবার বলছি সরি, বেকারি কাউন্টার, এটাকে নিয়ে গিয়ে প্রথম সেট করে দিই।
তো এটা থাকবে এইখানটাতে, পারফেক্ট ফিটিং, পারফেক্ট। এবার আমি এই ফ্রিজটা আরেকটু এদিকে সরিয়ে আনতে পারবো, তো তার জন্য প্রথমে আনপ্লাগ করতে হবে। ওকে, তো এবার ফ্রিজটাকে তুলে এদিকে একটু সরাতে পারবো। আমাকে এই জ্যাকটা একটু সাইডে করতে হবে। চলো এবার হয়ে যাবে। একটুখানি ফাঁকা রেখেছি, না হলে এই জ্যাকটাও লাগাতে পারবো না। তো চলো জ্যাকটাও লাগিয়ে দিয়েছি। এই ফ্রিজটাও এবার মোটামুটি ফাঁকা হয়ে গেছে, মানে খুলতে পারবে গেটটা কেউ। তো ঠিক আছে, ফ্রিজগুলো অনেক ফাঁকা হয়ে গেছে, তাড়াতাড়ি এবার স্টকটা ফাঁকা করতে হবে। বাট এই দেখো ক্লিনিংটা জাস্ট আমি বন্ধ করে আমার স্টাফটাকে ওয়্যার হাউসে কাজে লাগালাম। আর এদিকে অবস্থা দেখো, মানে লিটারালি প্রচণ্ড পরিমাণে নোংরা করছে। কাস্টমারগুলো হেভি ঢ্যামনা আছে। অফিসে কেউ একটা এসেছে, দেখি কি চাই ভাই। অফিসে একজন নয় ভাই, কতজন আসছে দেখো। আমাদের শুধুমাত্র তিনটে রুম ফাঁকা রয়েছে ভাই, কতজন এসে গেছে, এত রুমই ফাঁকা নেই। সরি, চব্বিশ ঘন্টার জন্য রুম নেই, আপনি যেতে পারেন।
Too bad. <laughs> Um.
নেক্সট কি আছে ভাই? কতজন দেখো, এখনও চারজন পাঁচজন ওয়েট করছে। দেখি এর কি চাই। বারো ঘন্টার জন্য রুম নেই, সরি, অন্তত দুদিন থাকতে হবে অন্তত। এনার দেখি, এনারও বারো ঘন্টা, বারো ঘন্টা রুম নেই, সরি। আরে চাচা একটু বলে কয়ে ঢোকো ভিতরে, থানা নয় এটা। ওকে, ফর্টি এইট আওয়ার্সের জন্য, তো একে আমি দেবো রুমটা। তো একটু ওয়েট করুন। সিঙ্গেল বেড তো, সিঙ্গেল বেড দেখি কোনটা ফাঁকা রয়েছে। সিঙ্গেল বেড সাত নাম্বার, মানে দুটো আমাদের সিঙ্গেল বেডই ফাঁকা রয়েছে, না দুটো না, একটা আমাদের ডাবল বেডরুমও ফাঁকা রয়েছে, যেটা হচ্ছে এক নাম্বার রুমটা। ওকে, তো এটা আমি দিয়ে দিই এনাকে, বাট তার আগে ভাবছি আমি একটু ওয়েট করতে বলবো। বাকি যে দুজন রয়েছে ওরা কি চাইছে আগে আমি ওদের কথাটা শুনে নিই। তো আপনি একটু ওয়েট করুন। দেন নেক্সট কী আছে? টুপিওয়ালা চাচা জলদি সে এসো। এনারও ফোরটি এইট আওয়ার্সের জন্য চাই, তো আমি ভাবছি এনাকে দিয়ে দিই, কারণ ওই লোকটা কোথায় একটা পালিয়ে গেল। তো এই লোকটাকে চলো দিয়ে দিই। এ নাও, টেক this room. তো এনার কাছ থেকে পাবো three hundred thirty two dollar. তো ঠিক আছে, আর এখন আমার কাছে আর কোনো রকম রুম অ্যাভেলেবেল নেই, তো আমি হোটেলটাকে বন্ধ করে দিচ্ছি।
Thank you. Thanks a bunch.
তো সব কটা রুমই আমাদের রেন্টেড দেখতে পাচ্ছ। তো হোটেল এখন বন্ধ, আপনারা যেতে পারেন। মানে এদেরকে কি বলবো আমি, র্যাক কি সব ফুল হয়ে গেল? I think আমাকে এবার ওয়্যার হাউসটা আপগ্রেড করতে হবে। ওয়্যার হাউস আপগ্রেড করতে দেখি কত টাকা লাগবে, তিনশো পঞ্চাশ ডলার। ঠিক আছে, একবার আপগ্রেড করলাম, দুবার আপগ্রেড করে দিয়েছি। ঠিক আছে, এবার অনেকটাই আপগ্রেড হয়ে গেছে। তো চলো এবার আরও র্যাক অর্ডার করতে হবে আমাকে। ভাই কত কাজ ইয়ার। এখান থেকে আবার র্যাক অর্ডার করে দিই। ওয়্যার হাউসের সব থেকে বড় র্যাক কোনটা, এটা না এটা? সবকটাই সেম প্রাইস। তো এটা দিয়ে দেবো ভাবছি, এটা অনেকগুলো রয়েছে, বাট এটাতে বড় বক্সগুলো রাখা যাবে না নিচের দিকে, তো এটাই আমি অর্ডার করে দিচ্ছি। ম্যাক্স কটা করতে পারবো? তিনটে, তিনটে ম্যাক্স। ট্রাকটা সিলেক্ট করি প্রথমে। হাইয়েস্ট আমি পাঁচটা অর্ডার দিতে পারবো। তো let's go, পাঁচটাতেই পুরো ফুল হয়ে গেছে ট্রাক। তো এটা ফার্স্ট ফার্স্ট চাই আমার। চলো, আরে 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 আরে, আমাদের এখানে তো অলরেডি একটা ট্রাক দাঁড়িয়ে রয়েছে, এটাকে ফাঁকা না করলে কি করে আমি কি করব? এই র্যাকগুলোকে প্রথমে আমি সাইডে করে দিই। ওকে, তো এইগুলো আমি সবকটা সাইডে সাইডে করে দিয়েছি সব র্যাকগুলো। এবার দেখো এরা কাজ করাটাও শুরু করে দিয়েছে। তো এবার আমাকে র্যাক অর্ডার করতে হবে, বাট এইগুলো যতক্ষণ না ফাঁকা হবে আমি র্যাকগুলো কি করে অর্ডার করব? তো এখন ভাবছি এগুলো সব ছুঁড়ে ছুঁড়ে আমি ভিতরে ঢুকিয়ে দেবো, তারপর যখন র্যাকটা আসবে সবকটা তুলে র্যাকের মধ্যে আমাকেই সাজাতে হবে, মানে এরা তখন আর কাজ করবে না। তো এইগুলো চলো তাড়াতাড়ি আমি ভিতর দিকে প্রথমে ছুঁড়ে দিই।
ফিউল আবার শেষ হয়ে গেছে, ফিউলটা প্রথমে অর্ডার করে দিই, নাহলে আবার গাড়িগুলো দাঁড়িয়ে থাকবে আর গালাগাল পারবে। আরে আপনার কি চাই? এখন নেই, রুম নেই, রুম নেই, বাড়ি যান, বাড়ি যান, সবাই বাড়ি যান।
Are you serious?
আমি এখানে হোটেল অফ করে দিয়েছি, তারপরেও এরা কী করে এসে মানে বসে আছে আমি ওটাই বুঝতে পারছি না। হোটেল তো বন্ধ। ফিউল অর্ডার করতে হবে দু হাজার ডলারের, তো আমার কাছে মাত্র থেকে যাবে তিন হাজার ডলার। আরে ভাই আপনারা যান না यार। আচ্ছা check out, sorry sorry sorry, একজনকে তাহলে হাউসকিপিংয়ে লাগাতে হবে।
Thanks a bunch.
তো ম্যানেজমেন্ট থেকে একজনকে আমি হাউসকিপিংয়ে লাগিয়ে দিই, ওই যে মেয়েটা রয়েছে না ওকে হাউসকিপিংয়ে লাগিয়ে দিই। হাউসকিপিংটা কর তুই, ঠিক আছে? ফিউল অর্ডার করে দিয়েছি, ফিউলটা এক্ষুনির মধ্যে চলে আসবে। অ্যান্ড এইগুলোকে আমার তাড়াতাড়ি নামাতে হবে। ওকে, আমাদের পুরো ট্রাকটা ফাঁকা হয়ে গেছে। এবার একে তাড়াতাড়ি আমি এখান থেকে দূর করি, তবে আমি গিয়ে অর্ডারগুলো দিতে পারবো। আরে আপনারা এখনও যাননি? নেই রুম এখন, কি করবো, সব কটা রুম তো ফুল।
Have a nice day.
গাইজ হয়তো মাঝে মধ্যে একটু গেমটা ল্যাগ করছে, কি প্রবলেম হচ্ছে লিটারালি আমি বুঝতে পারছি না ল্যাগ করছে কেন। তো যদি একটু ল্যাগ মনে হয়ে থাকে তো I am really very sorry. অর্ডারটা কী করবো, এই যে এখানে আমাদের সিলেক্ট করাই রয়েছে পাঁচটা র্যাক, তো চলো এটা অর্ডার করে দিই। বাট এখনও ট্রাকটা গিয়ে পৌঁছোয়নি, তো এখন অর্ডার করতে পারবো না। তবে দেখি কতটা কি কাজ হচ্ছে, মানে এরা কীরকম কাজ করছে। ভাই পুরো র্যাক ফাঁকা হয়ে গেছে, কোথায় কি কাজ করছে এরা চারজন মিলে, না তিনজন মিলে। ভাই পুরো র্যাক ফ্রিজ সব কিছু ফাঁকা, কি কাজটা করছে এরা আমি ওটাই তো বুঝতে পারছি না, সব ফাঁকা। এই যে এই দিকটাতে রাখছে I think. তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুল কর, ফ্রিজে রাখছে। এই প্রোডাক্টগুলো রাখ না, এগুলো এরা রাখেনি, এগুলো আমিই রেখেছিলাম। আরে ভাই সব খালি ফ্রিজেই রাখছে, fridge ছাড়া কি আর কিছু রাখবি না নাকি?
You are lightning fast.
I think এবার অর্ডারটা করতে পারবো, দেখি একবার গিয়ে। চল অর্ডার হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে। আবার ইলেকট্রিসিটি গেল, ভাই কোন দিকে যাবো আমি? এই লোকটা এখনও যায়নি, তেল এখনও কি ভর্তি হয়নি? ভাই দু হাজার লিটার তেল লিটারালি, সময় তো লাগবে। ইলেকট্রিসিটি আমি চালু করে দিয়েছি, আর ময়লা হয়েছে দেখো, মানে ময়লা পরিষ্কার করার এখন লোক নেই বলে কত ময়লা হয়েছে দেখো।
That was quick.
র্যাকগুলো তাড়াতাড়ি ফুল কর রে, না হলে তোদের অবস্থা আমি খারাপ করে দেবো সবার। চলো দোকানটা মোটামুটি পরিষ্কার করে দিয়েছি, এবার যে ময়লাগুলো রয়েছে ওগুলো একটু ঝাড়ু দিয়ে দিই। ওকে ওকে, এই দেখো এরা খালি ফ্রিজের মধ্যেই জিনিসপত্র রেখে যাচ্ছে, আর কোথাও জিনিস রাখছে না এরা। ওকে পেস্ট্রিগুলো এনে সাজাচ্ছে, ভাই এ ভালো কাজ করছে, এরা দুজন ভালো কাজ করছে। এদিকে যে কাজ করছে না সে শুধু ফ্রিজের মধ্যেই জিনিসপত্র রাখছে, আর কোথাও জিনিসপত্র রাখছে না। ওকে ওকে ওকে, আমাদের অর্ডার চলে এসেছে। এবার র্যাকগুলো তাড়াতাড়ি আমাকে সেট করতে হবে, দেন র্যাকের মধ্যে আমাকে জিনিসপত্রগুলো সাজিয়ে দিতে হবে। তো তোর কাজ হয়ে গেছে ভাই, তুই বাড়ি যেতে পারিস, যা চলে যা। অবস্থাটা দেখো, মানে আমাদের ওয়্যার হাউসের অবস্থাটা দেখো, কিছুই রাখা যাবে না এখানে। এগুলো আপাতত এখানটাতে রাখি, দেন আমাকে এই ধারের বক্সগুলো প্রথমে সরাতে হবে, এটাকে বাইরেই রাখি, এগুলোকে আমাকে একটু সরাতে হবে। চলো এই র্যাকগুলো আমি এইভাবে সাজিয়ে দিয়েছি যাতে এখান থেকে ভিতর থেকে গিয়ে জিনিসপত্র নিয়ে আসতে পারে, অ্যান্ড এই দিক থেকেও জিনিসপত্র নিতে পারে। তো এই দিকে আমি আরও অনেক র্যাক এইভাবেই সাজাতে পারবো। তো এবার যত প্রোডাক্ট পড়ে আছে এগুলো তাড়াতাড়ি আমাকে নিয়ে এখানে সাজাতে হবে।
চলো তাড়াতাড়ি সাজিয়ে ফেলি এগুলো। ওকে ফাইনালি ভাই অনেক কষ্টের পর এখানে যত কিছু জিনিসপত্র ছিল সব কিছু আমি এইদিকের র্যাকগুলোয় সাজিয়ে দিয়েছি। এই সামনে দুটো র্যাকেই মোটামুটি ভর্তি হয়ে গেছে, পিছনের র্যাকটাই খুব কমই জিনিসপত্র রেখেছি। এবার আমি একবার শপে গিয়ে দেখি, বাট এখানে আরেকটা র্যাক রয়ে গেছে, তো এটাকে আমি এখানটাতে সাজিয়ে দিই। চলো এবার আমি একবার শপে গিয়ে দেখি যে শপের কী অবস্থা, মানে কতটা স্টক ফুল করতে পারলো এরা।
Have a nice day.
এদিকে ঠিক আছে, এখানটা মোটামুটি ভর্তি করেছে, এদিকে একটা র্যাক ফুল করেছে, অ্যান্ড এদিকে কিছুটা করেছে, এগুলো I think ছিল। অ্যান্ড পেস্ট্রি তো এই কটাই রেখেছে, পেস্ট্রি আর রাখেনি কেন? ওকে এই ফ্রিজটা ফুল করছে, ঠিক আছে ভাই করতে থাক এইভাবে, তাড়াতাড়ি কাজগুলো কর শুধু তোরা। তো ফাইনালি আমাদের শপটা কিছুটা এইরকম লাগছে। অ্যান্ড আবার দেখো ময়লা করে দিয়ে গেছে কি একটা। এবার আমি যেটা করব, একেও কাজে লাগিয়ে দেবো আমাদের ওয়্যার হাউসের, মানে এই স্টকগুলো ফুল করার। অ্যান্ড আমি এখানে বিল পেমেন্ট করবো, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিওটা রাখছি এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। অ্যান্ড এবার তো আমি ভাবছি আমার শপটাকে রেনোভেট করব, মানে এইখানের ওয়ালের কালার, সিলিংয়ের কালার অ্যান্ড ফ্লোর আমি চেঞ্জ করতে পারবো। তো তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করো, আর ওটা দেখার জন্য নেক্সট ভিডিও তোমাদের অবশ্যই দেখতে হবে। তো আজকের জন্য এই পর্যন্ত, চলো বাই।